ওহো ওহো
6 নম্বর জার্সি ST11 Tarak Hembram, ST11-এর মালিককে আমি বলবো মঞ্চে চলে আসার জন্য।
ওহো ভালো সেভ নিষ্পত্তি করে নেবে, নিচ্ছেন
রেজাল্ট হবে আজকে। অঙ্কুশ, সব ছেলেদের মাঠের বাইরে পাঠাও। আমাদের স্বেচ্ছাসেবক যারা আছে তাদেরকে বলছি সবাইকে মাঠের বাইরে পাঠাও। দু দলের খেলোয়াড় ছাড়া আর রেফারি ছাড়া মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
প্লেয়ার করে নিচ্ছে।
আগামীকাল প্রথম সেমি দেগঙ্গার ঝাপা বাদশা পলিথিন কারখানা, তার বিরুদ্ধে খেলবে খাজা বাবা ঘুটিয়ারি শরীফ। আমাদের এই টুর্নামেন্টে যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, যে সকল বিজ্ঞাপনদাতা, বিশেষ করে Sayanti pharmacy, Chandmoni electronics, Baishakh.
player সেরে নিবে। MLA cup 2023-এর চতুর্থ ম্যাচ, একদিকে আছে মামনি গ্রুপ, একদিকে আছে ST11। প্রথম শট নিচ্ছে ভীমা,
মামনি 5 লক্ষ হলদিয়ার মধ্যে খেলাটি গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে এবং ট্রাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হলো। এবং বেশি বেশি করে আপনারা লাইভ ফলো করুন এবং এই লাইভটিকে শেয়ার করুন। লাইভ ফলো শেয়ার করে আমাদেরকে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন অনুষ্ঠান খেলাধুলা আপনাদের সামনে তুলে ধরতে সাহায্য করুন।
প্রথম শট নিতে এসছে ভীমা, দেখা যাক গোল করতে পারে কিনা।
প্রথম শট মামনি গ্রুপের
প্রথম শট নিতে এসছে মামনি গ্রুপ ভীমা, দেখা যাক গুটি পায়ে হচ্ছে, দেখা যাক গোল করতে পারে কিনা।
চলেছে শট নিতে, দেখা যাক এই শটে গোল করতে পারে কিনা।
প্রথম শট নিতে এসছে ভীমা, দেখা যাক গোল করতে পারে কিনা। ওহো ভালো সেভ, ওহো ভালো সেভ। বিদেশি প্লেয়ার, দেখা যাক জীবনের প্রথম শট নিতে এসছে। বকবে একদম একদম। দ্বিতীয় শট নিতে এসছে এই মুহূর্তে শট নিতে এসছেন
লাইভ ফলো করুন এবং লাইভ টিকে
এসটি দ্বিতীয় শট নিতে, প্রথম শট নিতে এসছে, দেখা যাক গোল করতে পারে কিনা।
দেখা যাক কি হয়, ভালো টাইব্রেকিং শুট আউট হবে আশা করছি। এবং ওদিকে রয়েছে গরিবের এমিলিয়ানো মার্টিনেজ রাহুল, নুহুকে দৃষ্টিভঙ্গির ব্যাঘাত ঘটানোর চেষ্টা করছেন রাহুল, তবে কি হবে জানি না শেষ পর্যন্ত।
9 নম্বর খেলোয়াড়
এদিকে কিন্তু মাঠে দর্শক দেখানোর চেষ্টা করছেন মাঠে।
রহ, তিনি এই পরবর্তী শট নিতে যাচ্ছে। দেখা যাক তার টিমকে এসটি একাদশ লেকটাউনকে অ্যাডভান্টেজ এনে দিতে পারে কিনা।
দেখা যাক গোল করতে পারে কিনা।
প্রস্তুত মামনি পাটকেশ্বর গোলকিপার,
প্লেয়ার রাহুল, দেখা যাক গোল করতে পারে কিনা। দুটি পায়ে তুলেছে রাহুল, দেখা যাক গোল করতে পারে কিনা। ওহো বারে, ওহো বারে, কিন্তু প্রতিহত হলো ভালো কিন্তু রাহুল শট, ভালো শট ছিল প্রথম মাঠে।
গোলকিপার সেভ করেছিল,
তখন চেষ্টা করলাম, প্রচুর দর্শক মাঠে এসছে।
কিন্তু এসটি একাদশ লেকটাউনের 9 নম্বর জার্সিধারী খেলোয়াড় শট দিল শট 30 নম্বর জার্সিধারী মামনি পাটকেশ্বর।
মামনি গ্রুপের দ্বিতীয় শট নিতে এসেছে 30 নম্বর যাচ্ছে পরিচিত, দেখা যাক গোল করতে পারে কিনা।
হয়ে গেল
মামনি হয়ে দ্বিতীয় শট নিতে এসেছে আফ্রিকান প্লেয়ার 30 নম্বর যাচ্ছে পরিচিত, দেখা যাক গোল করতে পারে কিনা।
দ্বিতীয় শট
দুটো দলই কিন্তু একটা শট, দুটো দলের বল কিন্তু দুটি বাইরে ছিল, দেখা যাক গোল করতে পারে কিনা। ওহো তোমা সেখানে শট নিতে এসেছে, দেখা যাক গোল করতে পারে কিনা।
পরবর্তী শট এসটি একাদশের ক্রোমা, কলকাতার মোহনবাগান মহামেডানের খেলা
দেখা যাক ক্রোমা গোল করতে পারছে কিনা।
এটা কি হয়,
ক্রোমা, দেখা যাক
ক্রোমা,
স্ট্রাইকের একটা ব্যাপার থাকে, সবাই তো
তিনি
দেখা যাক
আর মানে
গোল করে তার
ক্রোমা গোল করতে পারে কিনা।
তো স্ট্রাইক দিয়ে দিতে পারে, সে কারণে আমি সাউন্ডটাকে অফ করেছিলাম।
দলকে সমতায় আনতে পারে কিনা।
সকলকে অসংখ্য ধন্যবাদ। হলদিয়া বামুনি গ্রুপের দ্বিতীয় শটে গোল এলো, আর এখন দ্বিতীয় শট নিতে এসছেন হলদিয়া লেফট টাউনের অংশুমানা ক্রোমা একাদশ। টুর্নামেন্টের প্রথম পুরস্কার হচ্ছে 10 লক্ষ, দ্বিতীয় পুরস্কার হচ্ছে 8 লক্ষ, আর সেমিফাইনালে হেরে গেলে 1
60-70 লক্ষ টাকার
দেখা
লক্ষ টাকা দুই
football
যাক ক্রোমা গোল করতে পারে কিনা।
দলকে দেবেন। আর দর্শকদের জন্য রয়েছে
mla cup 2023 তুলেছে ক্রোমা।
দুই পায়ে এগোছে ক্রোমা, ক্রোমা বিদেশি প্লেয়ার।
ষোলোশো ক্রোমা একাদশ।
দেখা যাক গোল করতে পারে কিনা।
লাইভে সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকের চতুর্থ ম্যাচ এটা, আর প্রথম সেমিফাইনাল ম্যাচ হবে 28শে ডিসেম্বর, খাজা বাবা মোবাইল সেন্টার বনাম বাদশা পলিটেকনিক সেন্টার দেগঙ্গা। আর আজকের যে দল জিতবে, ওপারে যাও ওপারে যাও ওপারে যাও। আর আজকের যে দল জিতবে সে দলের সঙ্গে খেলবেন টনি একাদশ গ্রুপ চক্র সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ। টুর্নামেন্টের প্রথম পুরস্কার হচ্ছে 10 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার 8 লক্ষ টাকা।
দেখা যাক গোল করতে পারে কিনা। মামনি গ্রুপের 21 নম্বর জার্সি
অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কোন দল জিততে পারে এই টাইব্রেকার শোটআউটে, এবং অবশ্যই জানাবেন গোলরক্ষক আকাশ দা। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
দেখা যাক গুটি গুটি পায়ে এগোচ্ছে, দেখা যাক গোল করতে পারে কিনা। ও হো বা বা ও বাইরে পারে কিনা। ও হো বা বা ও বাইরে।
বাবু কি করলেন এবার? তৃতীয় শটে গোল এলো না, প্রথম শটে গোল।
তারক হেমব্রম
একটা গোল,
দেখা যাক তারক হেমব্রম গোল করতে পারে কিনা।
তারক হেমব্রম শট নেবেন, কি হবে জানি না। তারক শট নেবেন আর রাহুল সেভ করবেন। বাঙালির ফুটবলের অন্যতম মুখ তারক হেমব্রম এবং গরিবের এমএলএ মার্টিনেজ গোলরক্ষক। নাটকীয় মুহূর্ত কি ঘটবে দেখা যাক।
দেখা যাক তারক হেমব্রম শেষমেশ গোল করতে পারে কিনা, দেখার অপেক্ষা। দর্শক একদম পরিপূর্ণ দর্শক কিন্তু গ্যালারিতে। তারক হেমব্রম শট নিয়ে এসেছে, তারক হেমব্রম হয়ে দেখা যাক সেই ছোটখাটো ছিপছিপে গড়নের চেহারা তারক হেমব্রম। তারক হেমব্রম গুটি গুটি পায়ে আগাচ্ছে, ছোটখাটো চেহারা তারক হেমব্রম। দেখা যাক গোল করতে পারে কিনা। ও হো শট নিতে আসছে আফ্রিকান প্লেয়ার
এগিয়ে রয়েছে আর কি। তিনটে শটে দুটো গোল করেছে এসটি লেভেল লেকটাউন এবং তিনটে শটে একটি মাত্র গোল হয়েছে হলদিয়া মামুনি গ্রুপ পাড়া চক্র। মানে এসটি লেকটাউন তিনটে শট নিয়েছে, দুটি গোল হয়েছে। আর হলদিয়া মামুনি গ্রুপ পাড়া চক্র তিনটি শট নিয়েছেন, মাত্র একটি গোল হয়েছে। এখন চতুর্থ শট, দেখা যাক কি হয়। এই মুহূর্তে 23 জনের মতো লাইভে সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা
এসটি মামনি, এই মামনিগুলো হলদিয়া মামনিগুলো শট নিতে সেখানে 6 জার্সি করে দেখা যাক গোল করতে পারে কিনা।
দেখা যাক শটে গোল করে তার দলকে সমতায় আনতে পারে কিনা। এই মুহূর্তে 2-1 গোলে পিছিয়ে আছে পাঠচক্র হলদিয়া।
মামনি গ্রুপ কিন্তু 2-1 গোল পিছিয়ে আছে, দেখা যাক সমতা ফেরাতে পারে কিনা। গুটি গুটি পায়ে এগোচ্ছে সেই আফ্রিকান প্লেয়ার, দেখা যাক গোল করতে পারে কিনা। ও ভালো গোল
বাইরে মারে কি
দেখা যাক গোল করতে পারে কিনা। 25 নম্বর জার্সি স্টিভেন হয়ে দেখা যাক গোল করতে পারে কিনা।
অপরদিকে মামনি গ্রুপ তারা 4টে শটে দুটো গোল করেছে, তো খুবই এগিয়ে রয়েছে।
দেখা যাক অ্যাডভান্স দিয়ে যাচ্ছে, পাঁচটি দিয়ে দিয়েছে গুটি গুটি পাই করছে।
অনেকটা অ্যাডভান্টেজ আছে। দেখা যাক এই আক্রমণ তারা ধরে জয়লাভ করতে পারে কিনা। মামনি পার্থ হলদিয়ার খেলা তার দলের উইনিং শট সম্ভবত।
লাস্ট শট, দেখা যাক সম্ভবত সম্ভবত তাই হবে।
ধরতে গেলে এই শেষ শট গোল করতে পারলে খেলা শেষ।
মামুনি গ্রুপে কিন্তু ম্যাচে টিকে থাকতে কিন্তু গোল তো করতেই হবে, ম্যাচে এই গোল করতেই হবে, ম্যাচে থাকতে কিন্তু গোল করতে হবে আমার গ্রুপে। দেখা যাক গোল করতে পারে কিনা।
মোহাম্মদ
24 নম্বর যাচ্ছে প্রয়োজন, দেখা যাক গোল করতে পারে কিনা।
যদি এটা সেভ হয়ে যায় তাহলে আর কোনো
ম্যাচে থাকতে হলে কিন্তু গোল করতে হবে মামনি গ্রুপে। দেখা যাক গোল করতে পারে কিনা মামনি গ্রুপ, দেখার অপেক্ষা। গুটি গুটি গ্রুপে এগোচ্ছে মামনি গ্রুপ। ও ভালো গোল যাচ্ছে, গোল করলে কিন্তু আবার সরাসরি দিতে হবে, এক্ষেত্রে কিন্তু সেভ করতে হবে গোলকিপার আকাশকে। দেখা যাক গোল করতে পারে কিনা, কিংবা সেভ করে কিংবা গোল হয়, দেখা যাক শেষ মুহূর্তে খেলা একদম।
আপনারা সকলে ভালো থাকবেন।
দেখা যাক সেভ করতে পারে কিনা, তা উইনিং শট বলতে পারো।
শটে গোল হয়ে জয়লাভ করবে কিনা একটু এখনো তাড়াতাড়ি কমেন্ট করে, ঝটপট কমেন্ট করে জানান। দেখতে পাচ্ছেন উপরে মহিলা দর্শক, মহিলা গ্যালারি, তারাও এসছে খেলা দেখতে।
ম্যাচে থাকতে কিন্তু সেভ করতেই হবে, দেখা যাক সেভ করতে পারে কিনা গোলকিপার আকাশটা, দেখা যাক,
16 নম্বর জার্সিধারী এসছে একাদশ খেলা।
দেখা যাক সেভ করতে পারে কিনা। এটা উইনিং শট বলতে পারো, উইনিং শট নিতে যাচ্ছে গুটি গুটি পায়ে, দেখা যাক।
ST11 লেক টাউনের ST11। আমরা আজকে চারজন রেফারিকে আমি সঞ্চয় করতে বলবো।
খেলো 11।
রেফারি তিনজনকে, বিমলেন্দু মণ্ডল, বিশু দাস এবং প্রীতিময় ধারাকে মঞ্চে নিয়ে চলে আসুন। এবং আজকের খেলা ম্যান অফ the match যিনি হয়েছেন, আপনারা ভালো করে শুনবেন, আজকের খেলা ম্যান অফ the match হয়েছেন তারক হেমব্রম, 6 নম্বর জার্সি ST11। Tarak Hembram ST11 এর মালিককে আমি বলবো মঞ্চে চলে আসার জন্য, এবং অঙ্গজদাকে বলবো মঞ্চে আসুন। আপনাদের।